তো সবাই মিলে আসলাম। এই হচ্ছে বাদাম, এটা হচ্ছে ইতালির একটা, মানে এই বাদামটা ইতালিতে বলে নরচি। এটার ভিতরে বাদামটা, এটার উপরে একটা হুসা থাকে। তো এই হুসাটা ছাড়ানোর পরে এটা বাইরে, এটা অনেক শক্ত, এটা হাতুড়ি বা ইট দিয়ে ইয়ে করতে হয়, সংগ্রহ করতে হয় বাদামটা। এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার এবং এটা অনেক হেলদি এই বাদামটা। এই হচ্ছে বাদাম গাছটা, আপনাদেরকে দেখাচ্ছি। এটার সাথে বিয়ে আছে। এই হচ্ছে এই বাদামটা অনেক এই দেশের মানে অনেক একটা হেলদি। ওই বাদামের, এটা হচ্ছে বাদামের মানে অরিজিনাল।
অরিজিনাল।
এটার পর এটা বাইর হয়, এটার ভিতরে বাদামটা।
কি সেফটি ভাবে একটা বাদাম থাকে।
সুবেল, একটা চাও দো। এই হচ্ছে এই গাছ ভর্তি, এদিক দিয়ে একটা আছে, এদিক দিয়ে একজন আছে, এদিক দিয়ে একজন আছে, দুইজন বাদাম পারতেছে।
এই গাছ আমাদের।
এই সুবেল, একটা চাও মাও দো।
Ciao, hi, hi, hi.
এই তোমার দিয়ে তো দেখা যায় না, একটা চাওটাও দো। তো আসলে অন্ধকার, সন্ধ্যা হয়ে গেছে কেন?
বাদাম লন।
আমি তো বাদাম লইতেছি।
একটা বাদাম, সেই বাদাম।
তো আজকে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আসলে আমরা আর কন্টিনিউ করতে পারতেছি না ভিডিওটা। আর অবশ্যই সামনে এবার থেকে কন্টিনিউ আমরা ভিডিও করার চেষ্টা করব।
বাদামটা খেলে এই মরা গাছে ফুল ফুটবে। এই যে মরা গাছ, গাছে ফুল, কারণ পাশে বাদাম গাছ।
এই হচ্ছে দেখেন অনেক বিশাল বড় একটা গাছ। এই সিরিয়ালে তো গাছ মনে হয় অনেকটি না, একবারে অনেকগুলা গাছ।
হ্যাঁ।
আসলে বাদাম নেওয়ার লোক নাই, আমরা সংগ্রহ করতেছি।
নিচে আছে। নিচে আছে। শুকলা তো এমনি ধরেন একটা।
তো অনেকদিন ধরে ভিডিও করা হয় না, ইনশাল্লাহ এখন থেকে আবার কন্টিনিউ ভিডিও করার চেষ্টা করব। সবাই আমাদের পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসলে অনেকদিন ধরে অনেক মানুষকে ইনফরমেশন দিতে পারি না বিভিন্ন ব্যস্ততার কারণে। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, কারণ অনেক সন্ধ্যা হয়ে গেছে। আর আমরা যে বাদাম গাছে আসছি, বাদাম নিতে হবে। আসলে দুইজন বাদাম পারতেছে আর টুকানোর কোনো লোক নাই, এই জন্য টুকানোর জন্য দুই তিনজন লোক আনতে হইবো বাংলাদেশ থেকে, নাকি? <laughs> বাদাম টুকানোর জন্য। আসলে অনেকগুলা বাদাম নষ্ট হইতেছে, এই জন্য ভাবলাম যে বাদাম তো অনেক স্বাস্থ্যের জন্য ভালো, এই জন্য আমরা বাদাম নিতে আসছি। আমাদের গাড়ি।
তবে এই বাদাম যে খাবে
<laughs> কইলাম।
কথা কওয়া যাবে না, অনেক শক্তিশালী বাদাম।
অনেক শক্তিশালী একটা বাদাম এবং এগুলো অনেক হেলদি, শরীরের জন্য অনেক ভালো। অনেকগুলা বাদাম নষ্ট হইছে গাছের নিচে পড়ে অনেক।